পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। মা দুর্গা যখন কোনো ঘোর পাপ লক্ষ্য করেন, তখন ভদ্রকালী রূপে সেই পাপ বিনাশ করেন। আর একবার তিনি ভদ্রকালী রূপ ধারণ করলে তাকে শান্ত করা কষ্টসাধ্য। আসুন আজ আপনাদের মাকে নিয়ে একটি সত্যি রোমহর্ষক ঘটনা বর্ণনা করি। প্রথমে চরিত্র বর্ণনা দিয়ে রাখি। শঙ্কর একজন তান্ত্রিক, শশী শঙ্কর তান্ত্রিকের শিষ্য, কালকেতু অচেনা তান্ত্রিক, যোগিনী বুড়ি মন্দির রক্ষিকা, রাহুল ও সৌভিক দুই ইতিহাস গবেষক বন্ধু। চলুন শুরু করা যাক আজকের ঘটনাটি। রথিনগড় এক পুরনো রহস্যময় ও ঐতিহ্যবাহী গ্রাম। গ্রামের পশ্চিম প্রান্তে বহু পুরনো বটগাছ, তার সাথে রয়েছে একটি পুরনো শ্মশান, যে শ্মশানের রক্ষক স্বয়ং শ্যামা কালী মা। কেউ কেউ শ্মশান কালীও বলে। শ্মশানে আছে মায়ের বহুকাল আগের মন্দির। এই মন্দিরে প্রতিদিন রহস্যজনকভাবে রাতে ঘণ্টা বাজতে থাকে। যে মন্দির বানিয়েছিলেন জমিদার প্রতাপ রায়চৌধুরী। বহুকাল আগে এক দুর্ঘটনায় জমিদার বংশ আর না থাকলে কি হবে, গ্রামের পশ্চিম প্রান্তের এই মন্দির ও পূব প্রান্তের বিরাট মহল এখনও জমিদার বংশের কথা মনে করিয়ে দেয়। এইসব ঐতিহ্যের কারণে এই গ্রামটি প্রচুর ঐতিহাসিকদের আকর্ষণ করেছে আর এখনও করছে। অনেক ঐতিহাসিক এসেছে, কিন্তু ভুলের কারণে পড়তে হয়েছে শ্মশান কালীর কোপে। সামনে আসছে বুড়ো অমাবস্যা, মানে শ্যামাকালী পূজা হয় যে অমাবস্যা তিথিতে। এই অমাবস্যা প্রচুর শক্তিশালী হয়। এই অমাবস্যার রাতে তান্ত্রিক, বিফল সাধক শ্মশানে আসে সিদ্ধিলাভ করার জন্য। কালী পুজোর দুই দিন আগে রথিনগড় গ্রামে এলো রাহুল নামের এক ইতিহাস গবেষক। সে গ্রামের সব জায়গায় ঘুরে দেখতে লাগলো। তাকে প্রথমে বাধা দিল যোগিনী বুড়ি, তারপর শঙ্কর তান্ত্রিক ও তার শিষ্য শশীভূষণ। রাহুল কিন্তু কারোর কথা শুনল না। দ্বিতীয় দিন মানে কালী পুজোর আগের দিন সকালে জমিদার বাড়িতে ঘুরতে ঘুরতে হঠাৎ কাঁধে কারোর স্পর্শ অনুভব করে চমকে উঠল। পিছন ফিরে দেখল তার বন্ধু সৌভিক। সৌভিক বলল, তোর সাথে আমিও এই রহস্য খোঁজার কাজ করব। তারপর তারা দুজন কাজ শুরু করলো।
ঘরের দেওয়ালে একটা চৌকো আকারের কাঠের টুকরো দেখলো কিছুক্ষণ পর। সন্দেহ হয় তারা কাঠটিকে ভাঙলো। ভিতর থেকে বেরিয়ে এলো একটি ছোট বাক্স, আর বাক্স থেকে বের হলো দুটি তাম্রলিপি। তাম্রলিপি সহ বাক্স তারা তাদের থাকার ঘরে আনলো। তারপর সৌভিক লেখাটি পড়তে আরম্ভ করলো। মায়ের চোখে যখন রক্ত দেখতে পাওয়া যাবে তখন বুঝতে হবে সেদিন কারো প্রাণ যাবে। কারণ এই রকম ঘটনা আমার স্বচক্ষে দেখা। একবার কালী পুজোর আগের অমাবস্যা, মন্দিরে বসে আছি, এলো এক তান্ত্রিক। সে বলল, আমি এক সাধনা করতে এখানে এসেছি, আমার এই সাধনা চলবে পরের অমাবস্যা পর্যন্ত। আমিও ছোটোখাটো তান্ত্রিক ছিলাম। এক মুহূর্তের জন্য আমি ভয় পেয়ে গেলাম। আমি বললাম, আপনি নরপিশাচ সাধনা করবেন? এটা করা যাবে না এই শ্মশানে। এখানে এইসব সাধনা করলে ক্ষতি হতে পারে, একটু ভুল গোটা গ্রাম শেষ করে দেবে। আপনি দয়া করে অন্য সাধনা করুন, আর না হলে অন্য স্থানে গমন করুন। তাকে নিষেধ করায় তিনি রাগান্বিত হয়ে বললেন, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিবি? এই রকম বলে তিনি চলে গেলেন শ্মশানের একটি শবদাহ করার স্থানে। সেখানে আগে কিছু শবদাহ করা হয়েছে। আমি সেখানে গিয়ে বাধা দিলাম, কিন্তু তখন কিছু ছাই হাতে নিয়ে একটি মন্ত্র পড়লেন ও সেই ছাই আমার দিকে ছুঁড়ে দিলেন। আমি কিছু বুঝতে পারলাম না কি হলো, কিন্তু তাকে বাধা দেওয়ার জন্য মন্ত্র পড়তে যাব, কিন্তু দেখলাম আমি আমার সব শক্তি হারিয়ে ফেলেছি। সব কিছু দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না। চুপচাপ চলে এলাম মায়ের মন্দিরে। মন মরা হয়ে বসে আছি। তারপর মন্দিরের সেই ঘন্টা বাজলো। ঘন্টার ধ্বনি শুনে ভাবলাম মা আছেন আমাদের রক্ষা করার জন্য। তারপর বাড়ি চলে এলাম। পরের দিন গ্রামে সেই তান্ত্রিকের ব্যাপারে জানাজানি হলো। আমি সবাইকে সাবধান করলাম কেউ যেন তাকে বাধা দিতে না যায়, কারণ তারা বিপদে পড়তে পারে। কিছুদিন পর শ্মশান থেকে পচা গন্ধ বেরোলো। বুঝতে পারলাম এটা ওই তান্ত্রিকেরই কাজ। তারপর একদিন গ্রাম থেকে একটি লোক উধাও। নরপিশাচ সাধনা সম্পর্কে বিস্তারিত জানি, তাই বুঝতে পারলাম সেই তান্ত্রিক বেতাল চালনা করে সেই লোকটিকে নিয়ে গেছে, কারণ এই সাধনায় তিনটি নরবলি দিতে হয়। আমি আবার সেই তান্ত্রিককে বোঝাতে গেলাম, কিন্তু এবার তিনি আরও রেগে গিয়ে আমাকে মন্ত্র বলে ছুঁড়ে ফেলে দিলেন। আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরল পরের দিন একটি গ্রামের লোকের ডাকে। গ্রামের লোক প্রচুর ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে, সবই এখন মায়ের হাতে। অবশেষে এলো সেই কালী পূজার অমাবস্যার রাত। প্রতি বছরের মতো এবছরও মায়ের পূজা হবে, কিন্তু এইখানেই তান্ত্রিক তার বড় ভুল করে বসল। সে বলল, মায়ের পূজা করা হবে না এবছর, তাহলে আমি সিদ্ধি লাভ করতে পারবো না। এই বলে চলে গেল।
আমি বললাম মায়ের পূজা হবে আর এর ফলে বিনাশ হবে ওই তান্ত্রিকের। ইতিমধ্যে ওই তান্ত্রিক আরও একজনের প্রাণ নিয়ে নিয়েছে। আর একটি বলি হবে কালী পুজোর দিন রাতে বুড়ো অমাবস্যাতে। আমরা সব আয়োজন করলাম পূজার। অবশেষে এলো বুড়ো অমাবস্যা। সেদিন সন্ধ্যায় দেখলাম মায়ের চোখে রক্ত। বুঝলাম আজ তান্ত্রিকের শেষ রাত। রাত হলো, আমাদের পুজো শুরু হয়ে গেছে। এমন সময় মন্ত্রপাঠ শুনে তান্ত্রিক ছুটে আসলেন। এসে রাগান্বিত হয়ে সব কিছু মন্ত্র বলে তছনছ করতে লাগলেন। এমন সময় একটি কাঁসার পাত্র গিয়ে লাগলো মায়ের কপালে। লাগতেই ঝরঝর করে পড়তে লাগলো রক্ত। আর তারপর হঠাৎ আমাদের পিছনে একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। সবাই পিছন ফিরে তাকাতেই দেখলাম একজন মেয়ে রাগে ফুঁসছে, হাতে মা কালীর খড়গ, চুলগুলো মুখের সামনে চলে এসেছে, চুলগুলো জট পাকানো, গায়ের রং নীল। হঠাৎ একটা দমকা হাওয়ায় চুলগুলো সব পিছনে চলে গেল। দেখা গেল এক রুদ্র রূপ, চোখ লাল টকটকে উজ্জ্বল। ধীরে ধীরে মেয়েটি মন্দিরে উঠল। তারপর সেই তান্ত্রিকের কাছে গিয়ে তার চুলের মুঠি ধরে তার মাথা থেকে ধড় আলাদা করে দিল। তারপর সেই দেহটাকে মায়ের মূর্তির নিচের বেদির ভিতরে রেখে দিল। তারপর সবাইয়ের উদ্দেশ্যে বলল এই বেদিটা না তুলতে, কারণ এর মধ্যেই বন্দি আছে সেই তান্ত্রিকের আত্মা। সবটা পড়ে দুজন অন্যমনস্ক হয়ে পড়ল। ঠিক সেই সময় তাদের সামনে কালো ধোঁয়া ঘুরে ঘুরে উঠতে লাগলো। তারপর তার মধ্যে থেকে কেউ বলল, তাম্রলিপিগুলো আমাকে দিয়ে দে, না হলে তোদের মরতে হবে। তারা দুজন ভয় পেয়ে তাম্রলিপি দুটি দিয়ে দিল। ধীরে ধীরে ধোঁয়াটি মিলিয়ে গেল। কিছুক্ষণ পর হন্তদন্ত হয়ে এলো শঙ্কর তান্ত্রিক ও তার শিষ্য শশীভূষণ। তারা দুজনকে জিজ্ঞেস করলো, তাম্রলিপি দুটি কোথায়? কে তোদের এই লিপি দুটি বার করতে বলেছে? তাড়াতাড়ি এই লিপি দুটি আমাকে দে। রাহুল ও সৌভিক ইতস্তত করে বলল সেই ঘটনার কথা। তান্ত্রিক ভয়ে ভয়ে বলল, ঘোর বিপদ ঘনিয়ে আসছে। তারপর দুজনকে বললেন, তোদের বিপদ হতে পারে, তোরা মায়ের মন্দিরে চলে আয় আমাদের সাথে। এইসব শুনে দুজন চলে গেল মায়ের মন্দিরে। তখন যোগিনী বুড়ি তান্ত্রিককে খোঁজ নিতে বললেন, লিপি দুটি কোথায় গেছে? তান্ত্রিক বসে পড়ল মন্দিরের পাশে। তারপর চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলো। কিছুক্ষণ পর চোখ খুলে বলল, ঘোর সর্বনাশ হয়েছে যোগিনী মা, এক কাপালিক বেতাল চালনা করে সেটা নিয়ে গেছে। সে শ্মশানের উত্তর দিকে যজ্ঞ করছে ওই তান্ত্রিকের আত্মাকে জাগাতে। তাকে না আটকালে ঘোর বিপদ হবে। তারপর শঙ্কর তান্ত্রিক, শশী, যোগিনী বুড়ি ও দুই বন্ধু শ্মশানের উত্তর দিকে যেতে লাগলো। এটা বুঝতে পেরে ওই কাপালিক যজ্ঞ শেষ করে একটি পাত্রে কিছু যজ্ঞের ভস্ম নিয়ে মন্দিরের দিকে এলো উল্টো দিক দিয়ে।
ইতিমধ্যে তান্ত্রিক ও তার দলবল পৌঁছে গেল উত্তর দিকের যজ্ঞের স্থানে, কিন্তু গিয়ে দেখল কাপালিক নেই। তান্ত্রিক বলল, এখনই যজ্ঞে বসতে হবে, না হলে ওই কাপালিক মন্দিরে ভস্ম ছড়িয়ে দিলে কিছুক্ষণের জন্য মায়ের শক্তি কমে যাবে আর জেগে উঠবে তান্ত্রিকের আত্মা। সবাই গোল হয়ে বসে পড়ল সেই ভস্মের চারিদিকে। যজ্ঞ শুরু হলো, কিন্তু কিছুক্ষণ পর যজ্ঞের আগুন নিভে গেল। শঙ্করতান্ত্রিক বুঝতে পারল যা অঘটন ঘটার ঘটে গেছে। তাই তিনি ঝোলা থেকে দুটি রুদ্রাক্ষের মালা বের করে রাহুল ও সৌভিককে দিয়ে বললেন গলায় গলায় পরে নিতে, কারণ রুদ্রাক্ষ হলো বাবা মহাদেবের অশ্রু থেকে নির্মিত, কোনো আত্মা এর কাছাকাছি আসতে পারে না, সে যতই শক্তিশালী হোক না কেন। এবং সবাইকে সাবধান করলেন যে কোনো মতেই যেন না খোলা হয়। এরপর মন্দিরের দিকে যাত্রা শুরু করলো। যেতে যেতে শুরু হলো প্রচুর ঝড়, প্রচুর বিপত্তি আসতে লাগলো, কিন্তু তারা পৌঁছে গেল মন্দিরে। গিয়ে দেখলো বাইরে বসে সেই কাপালিক। তাকে দেখতেই তান্ত্রিক বলল, কালকেতু। রাগান্বিত হয়ে শঙ্কর তান্ত্রিক বলল, তুই এই কুকর্ম করলি? ব্যাপারটা হলো, উত্তরাধিকার সূত্রে মায়ের পুজো করার দায়িত্ব ছিল তার, কিন্তু নরপিশাচ সাধনা করার জন্য তাকে চার বছর আগে মন্দির থেকে বের করে দেওয়া হয়। এই কারণে সে এই কাজ করে নরপিশাচ সাধনায় লিপ্ত হয়। সে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে এবং সফলও হয়েছে। সেই তান্ত্রিকের আত্মাকে জাগালে সে নরপিশাচ সাধনায় সিদ্ধও হবে আর শঙ্কর তান্ত্রিককেও মারতে পারবে। শঙ্কর তান্ত্রিক তাকে আবার তাড়িয়ে দিল। যেতে যেতে কালকেতু বলল, কাল তোদের দেখে নেব। সেই রাতে শ্মশান থেকে পচা গন্ধ বের হওয়া শুরু হলো। শুরু হলো মারণ লীলা। গ্রামে দেখা গেল এক ভয়ঙ্কর অবয়ব। তার চোখ লাল টকটকে, গলা থেকে রক্ত বেরোচ্ছে, তীক্ষ্ণ বড় বড় দাঁত। সামনে যাকে দেখলো তাকে ধরে গলা ছিঁড়ে রক্তপান করতে লাগলো। সেই দৃশ্য এতটা ভয়ঙ্কর যে গ্রামবাসী বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছিল। কিন্তু তবুও থামল না মারণ লীলা। পরের দিন ছিল বুড়ো অমাবস্যা, কালী পুজোর রাত। শঙ্কর তান্ত্রিক বলল, এবার একমাত্র মা কালী আমাদের বাঁচাতে পারে। দিনের বেলায় সব কিছু থেমে গেল, কিন্তু আকাশে জমকালো মেঘ জম জমল। শঙ্কর তান্ত্রিক একটি যজ্ঞ করলেন ও গ্রামের প্রতিটি বাড়িতে দরজায় একটি করে লাল পুঁটলি বেঁধে দিলেন, যাতে ছিল সেই যজ্ঞের ভস্ম, এবং সবাইকে সাবধান করলেন যে রাতে কেউ যেন বাড়ি থেকে না বের হয়। আগের দিনই খবর দেওয়া হয়েছিল এক তান্ত্রিককে। দুপুরে তিনি পৌঁছে গেলেন শ্মশানের মন্দিরে। গেরুয়া বসন পরিহিত, কপালে লাল সিঁদুরের তিলক, লম্বা চুল, গলায় পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা। তান্ত্রিকের পাশাপাশি তিনি একাধারে ছিলেন পূজারী ভবঘুরে। বিশেষ করে তিনি ছিলেন মধুসুন্দরী দেবী সিদ্ধ। হ্যাঁ, ইনি হলেন তান্ত্রিক বীরভদ্র। পুজোর সব উপকরণ আনা হলো।
তান্ত্রিক বীরভদ্র এসেই শ্মশানে একটি নির্জন জায়গায় ধ্যানে বসলেন। আহ্বান করলেন মধুসুন্দরী দেবীকে। প্রকট হলেন মধুসুন্দরী দেবী। তিনি দেবীকে প্রণাম করে বললেন, দেবী, ওই আত্মার কবল থেকে এই গ্রামকে মুক্ত করার উপায় বলুন। দেবী বললেন, আজ সন্ধ্যায় মা কালীর পূজা শুরু করবি, তারপর গঙ্গা জল ছিটিয়ে মা কালীকে অভিষেক করবি, কারণ কালকেতু মন্দিরে ভস্ম ছড়িয়ে গেছে। গঙ্গা জলে শুদ্ধ হবে মায়ের মন্দির, তারপর মা কালীই তোদের রক্ষা করবে। এই বলে মধুসুন্দরী দেবী অদৃশ্য হয়ে গেলেন। সন্ধ্যায় শুরু হলো মায়ের পূজা। এদিকে শ্মশান থেকে বিকট গন্ধ বের হওয়া শুরু হলো, প্রচণ্ড ভয়ঙ্কর গর্জন শুরু হলো, তার সাথে শুরু হলো প্রবল ঝড় ও বৃষ্টি। জলের ছাঁটে যজ্ঞের আগুন নিভে যেতে লাগলো। কিন্তু শঙ্করতান্ত্রিক ও বীরভদ্রতান্ত্রিকের মন্ত্রপাঠের জোরে বেশি সমস্যা দেখা দিল না। এমন সময় দেখা গেল কিছু কালো ধোঁয়া ঘুরতে ঘুরতে কিছু অবয়বের আকার ধারণ করলো। পিছন থেকে এলো কাপালিক কালকেতু। সে বেতাল চালনা করেছে। সে চায় কোনো মতে যজ্ঞটা থামাতে, আর চাই নরবলির জন্য একটি মানুষ। হঠাৎ দেখা গেল মন্দিরের বাইরে সৌভিক দাঁড়িয়ে। রাহুল ভয় পেয়ে তাকে আনতে যাচ্ছিল, কিন্তু শশী তাকে বাধা দিয়ে বলল, মরার জন্য বাইরে যাচ্ছেন? ওটা হলো মায়া, তোমার বন্ধু মন্দিরের ভিতরে, ওই দেখো। এদিকে সেই তান্ত্রিকের আত্মা একটি মানুষের দেহে প্রবেশ করে শুরু করেছে যজ্ঞ। তার চাই আরও একটা মানুষ, কিন্তু সবাই নিরাপদে মন্ত্রে আবদ্ধ থাকায় কাউকে সে পেল না। কিন্তু কালকেতু চালল তার দ্বিতীয় চাল। একজন বেতাল যোগিনী বুড়ির রূপ ধারণ করলো আর রাহুলের চোখের দিকে তাকিয়ে তাকে বশ করতে চাইল, কিন্তু গলায় রুদ্রাক্ষের মালা থাকায় তা সম্ভব হলো না। এবার কালকেতু গেল গ্রামের দিকে। সেখানে ঘরের বাইরে থেকে শঙ্কর তান্ত্রিকের কণ্ঠস্বরে ডাক দিল, বলল, সবাই বাইরে বেরিয়ে এসো, বিপদ কেটে গেছে। দুর্গা দুর্ভাগ্যবশত একজন সাবধান বার্তা ভুলে বাইরে বের হতেই তাকে ধরে নিয়ে যাওয়া হলো শ্মশানে তান্ত্রিকের আত্মার কাছে। তার চিৎকারে মন্দিরের সবাই বুঝতে পারল তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তাকে ধরে এনে সারা গায়ে হলুদ সিঁদুর মাখানো হলো। এবার তান্ত্রিকের আত্মা শুরু করলো বলির মন্ত্র, কিন্তু সেই সময় তান্ত্রিক বীরভদ্র যজ্ঞ শেষ করে গঙ্গা জলে শুদ্ধ করলেন মন্দির এবং অভিষেক করলেন মা কালীকে। এবার শুরু হলো আসল খেলা। এক মুহূর্তের মধ্যে মন্দিরের সামনে উজ্জ্বল আলোর ছটায় ভরে গেল। সেই আলোর মধ্যে থেকে মন্দিরের সামনে আবির্ভূত হলো তাম্রলিপিতে উল্লিখিত সেই রূপ, যেটা ছিল মায়ের ভদ্রকালী রূপের মতো। তারপর খড়গ হাতে গেল শ্মশানের সেই তান্ত্রিকের আত্মার কাছে। সেখানে প্রথমে শিরচ্ছেদ হলো কাপালিক কালকেতুর।
তারপর কালকেতুর শব ও মাথা ফেলে দেওয়া হলো নরপিশাচের যজ্ঞের অগ্নিকুণ্ডে। তারপর আবার জ্বলে উঠল সেই উজ্জ্বল আলো। এক মুহূর্তের মধ্যে আমাদের চোখ ধাঁধিয়ে গেল। সেই পবিত্র আলোতে বিনষ্ট হলো তান্ত্রিকের আত্মা। ঝড় বৃষ্টি থেমে গেল, মেঘ কেটে গেল, অদৃশ্য হলো সেই মেয়েটি। তান্ত্রিক বীরভদ্র বলে উঠল, জয় তারা, হর হর মহাদেব। গ্রামের লোক সবাই এলো শ্মশানে, ধুমধাম করে মায়ের পূজা হলো। সবশেষে ভিড়ের মধ্যে থেকে রব উঠল, জয় মা শ্মশান কালী মায়ের জয়, জয় মা ভদ্রকালী মায়ের জয়, হর হর মহাদেব। এইভাবে মা এসেছিলেন পাপ বিনাশ করতে। আজকের গল্প এতদূর। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন ও কমেন্টে জানাবেন গল্পটি কেমন। সাবস্ক্রাইব করুন এই রকম গল্প পাওয়ার জন্য।